বিশ বেডের হাসপাতাল এই চরাঞ্চলে করবে ইনশাআল্লাহ।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচনী প্রচারণা ও কর্মী সভায় চরাঞ্চল মানুষের উন্নয়নে বিশ বেডের হাসপাতাল, কলেজ, পুলিশ ফাঁড়ি ও হিমাগার স্থাপনের প্রতিশ্রুতি দিলেন বগুড়া এক Sariakandi সোনাতলা আসনের সাবেক সংসদ সদস্য, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও বগুড়া জেলা বিএনপির উপদেষ্টা ধানের শীষের মনোনীত প্রার্থী কাজী রফিকুল ইসলাম। শুক্রবার বিকালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ সকল সহযোগী অঙ্গ সংগঠনের আয়োজনে উপজেলা কর্ণিবাড়ি ইউনিয়নের সোনপচা হাইস্কুল মাঠে নির্বাচনী প্রচারণা ও কর্মী সভা অনুষ্ঠিত হয়। উক্ত প্রচারণা সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাবেক সভাপতি কাজী এরফানুর রহমান রেন্টু। কর্ণিবাড়ি ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ রাশেদ ইকবালের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শহজাদ হোসেন পল্টন, উপজেলা যুবদলের আহ্বায়ক মুহিদুল ইসলাম মুন্সি, উপজেলা যুবদলের এক নং যুগ্ম আহ্বায়ক তারাজুল ইসলাম ফনি, উপজেলা যুবদলের এক নং যুগ্ম আহ্বায়ক এম আর রুবেল প্রমুখ। নির্বাচনী প্রচারণা ও কর্মী সভায় ধানের শীষের মনোনীত প্রার্থী কাজী রফিকুল ইসলাম বলেন,
আমার এলাকায় শুধুমাত্র করোনা হওয়ার কারণে কোন যুবক ভাইদের চাকরি দেওয়া হয় নাই। এই যে একটা বড় দুঃস্বপ্ন বগুড়ার মানুষের জন্য, এই তরুণ ভাইদের আশ্বাস দিয়ে বলতে চাই, আগামী পাঁচ বছর হবে আপনাদের বেকারত্ব অবসরের এই পাঁচ বছর, এই পাঁচ বছরের তরুণ ভাইদের যারা বেকার আছেন তাদের বেকারত্ব অভিশাপ থেকে তাদের মুক্ত করা হবে ইনশাআল্লাহ। আপনাদের এই এলাকার বেকারদের, এই তরুণদের যদি আমরা আমরা যদি তাদেরকে কর্মনির্ভর করতে পারি, তাদেরকে বেকারত্ব মোচন করতে পারি, তাহলে বাংলাদেশের উন্নয়ন হবে, ঠিক হবে না? আর একটু কথা, এই সমাজ থেকে মাদকের একটা মাদকের বিরুদ্ধে আমাদের সবাইকে সামাজিকভাবে সচেতন হতে হবে। আমার সন্তান, আপনার সন্তানকে কোনোদিনই মাদকের নেশায় কেউ যেন কেউ যেন এই নেশার এই বস্তু আপনাদের কাছে সরবরাহ করতে না পারে। এই সিন্ডিকেটে যারা আছে তাদের বিষ দাঁত ভেঙে দেওয়া হবে ইনশাআল্লাহ। আগামী পাঁচ বছর হবে এই বাংলাদেশের উন্নয়ন, আগামী পাঁচ বছর হবে বগুড়ার উন্নয়ন, আগামী পাঁচ বছর হবে চরাঞ্চলের মানুষের উন্নয়নের মাইল ফলক আগামী পাঁচ বছর। আমার মা বোনেরা, আপনাদের জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমান যে ফ্যামিলি কার্ড, এই ফ্যামিলি কার্ড আপনাদের জন্য আজকে দিচ্ছে। কেন দিচ্ছে? এই ফ্যামিলি কার্ড আপনাদের দেওয়া হচ্ছে এই জন্যই, অনেক বিধবা মা বোনেরা অসহায়ত্ব বোধ করেন বয়সকালে। অনেক মা বোনদের অকালে স্বামী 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 মারা যায়, তারপরে ওই ওই মানুষটি বিয়ে করে না। সেই জন্য তাদের সকল সাহায্য সহযোগিতা সরকার থেকে আপনাদের নামে, এই মা বোনদের নামে দেওয়া হবে, যাতে এই মা বোনেরা আগামী দিনে ওই রাষ্ট্রের পয়সা দিয়ে, রাষ্ট্রের সুযোগ সুবিধা দিয়ে তারা যেন বেঁচে থাকতে থাকার স্বপ্ন দেখতে পারে এবং তারা যেন রাষ্ট্রের একটা রাষ্ট্রের বোঝা না হয়, সেটা যেন রাষ্ট্রের এই দেশের একজন হাত পায়ে হাত এবং কর্মীর হাত হিসেবে রাষ্ট্রের কাজ করতে পারে, সেই জন্যই আমরা এই ফ্যামিলি কার্ড করেছি। আমাদের নেতা তারেক রহমান গত সতেরো বছর এই দলকে সুসংগঠিত করেছে একটি মাত্র কারণে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশকে উন্নয়ন উন্নত করেছিলেন। কিভাবে উন্নয়ন করেছিলেন? গার্মেন্টস সেক্টর নামে একটা সেক্টর তিনি তৈরি করেছিলেন, যেখানে দেখেন লাখ লাখ আমার মা বোনেরা কাজ করে। এই গার্মেন্টস সেক্টরে আপনাদের জন্য এই যে স্কুল এন্ড কলেজ হবে, এখানে গার্মেন্টস সেক্টরের জন্য আমরা একটা ট্রেনিং একটি শাখা করে দেবো ইনশাআল্লাহ, যাতে এখান থেকে গার্মেন্টস মা বোনেরা গার্মেন্টসের ট্রেনিং নিতে পারে, সার্টিফিকেট নিতে পারে, বেশি বেতনে চাকরি নিতে পারে। আমাদের প্রধান সমস্যা নদী ভাঙন। এই নদী ভাঙন যেন একটি ইঞ্চি যেন, এই নদী ভাঙন যেন চরাঞ্চল এবং বীরাঞ্চলে ওই পাশে ওই পাশে কোনো এক ইঞ্চি জায়গা যেন ভাঙতে না পারে, আগামী দিনে তার ব্যবস্থা নেওয়া হবে। আর এই বোহাইল থেকে আরম্ভ করে নান্দিনারচর হয়ে শঙ্করপুর হয়ে এই রাস্তা আপনার এই নান্দিনারচর হয়ে সর্বদা হয়ে এই রাস্তা আপনার কাজলা হয়ে এই চালুবাড়ি এই নদীর এপারে একেবারে বড় বড় রাস্তা পাকা করে দেওয়া হবে ইনশাআল্লাহ। তাহলে আপনাদের উপকার হবে না? এইগুলি কাজ কারা করে? কারা করে? এই ধানের শীষ করে আপনারা যখন আপনার ধানের শীষে বিজয়ী করেন, তখন এই ধানের শীষ মার্কায় আপনাদের এই উন্নয়ন করে। কারণ ধানের শীষ হল আপনাদের আমানত। ধানের শীষ হল আমার মা বোনেরা রোজা থেকে নামাজ পড়ে ধানের শীষে ভোট দিতে যায়। এই ধানের শীষ তাদের মার্কা। যারা এদেশের সাধারণ মানুষ, এদেশের ব্যাপক জনগোষ্ঠী ধানের শীষের মার্কায় ভোট দেয়। তাই আপনার প্রতি কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং ভালোবাসা, পাশাপাশি আপনাদের স্বাস্থ্য সেবা নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই চার অঞ্চলে আমি প্রথম।
একটি হাসপাতাল করবো, বিশ বেডের হাসপাতাল এই অঞ্চলে করবো ইনশাআল্লাহ।
সুমন সাহার রিপোর্ট, সারিয়াকান্দি সংবাদ, বগুড়া।
বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা।